Hello my divine soul, কেমন আছো তোমরা বন্ধুরা? আজকে দেখো যে তোমার মধ্যে কি কি ট্যালেন্ট আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ না, বা তুমি তোমার ট্যালেন্টটাকে হয়তো বুঝতেই পারছো না তোমার মধ্যে কি ট্যালেন্ট রয়েছে, অথবা তোমার ট্যালেন্ট দেখে তোমার শত্রুরা বেহুশ হয়ে পড়ছে, যেখানে তুমি হয়তো সেই ট্যালেন্টটাকে এতদিন হয়তো তোমাকে বুঝতে পারছিল না যারা, তারা হয়তো বুঝতেই পারেনি যে তোমার মধ্যে কি ট্যালেন্ট রয়েছে। যখনই তুমি সেই ট্যালেন্ট দেখিয়ে নিজের সাফল্যকে এনেছো, তখনই তোমার শত্রুরা বেহুশ হয়ে পড়েছে যে এর মধ্যে এত ট্যালেন্ট আছে, বুঝতে পারছিলাম না তো, বা জানতে পারিনি তো। তো চলো দেখে নিই তোমার শত্রুরা তোমার ট্যালেন্ট নিয়ে কি কথা বলছে, বা তোমার যে মধ্যে যে ক্ষমতা রয়েছে বা তোমার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টটা কিসের, বা তুমি সেই ট্যালেন্ট দিয়ে কি করছো বা কি করতেছো বা কীভাবে তুমি নিজের লাইফটাকে বদলাচ্ছ। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, তো তোমার মধ্যেও নিশ্চয়ই কিছু না কিছু ট্যালেন্ট আছে, কিন্তু তুমি হয়তো সেটাকে ইগনোর করেছো বা তুমি সেটা জানতে পেরেছো। Top of the deck, wheel of fortune. চলো দেখে নিই তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে। Three of pentacles, five of swords, two of pen wands, nine of cups, page of wands, five of pentacles, queen of wands and temperance. তো তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে তুমি হয়তো সেই ট্যালেন্টটাকে দেখো, তোমার মধ্যে হয়তো ট্যালেন্ট ছিল, তুমি হয়তো ততটা বেশি হয়তো ঝগড়াঝাটি করতে পছন্দ করো না, তুমি একটা শান্তিপ্রিয় মানুষ, তাই শান্তিতেই হয়তো নিজের জীবন কাটানোটা বেশি পছন্দ করতে। এবং তুমি যেখানে হয়তো তোমার মধ্যে যে ক্ষমতা আছে তুমি চুপচাপভাবে নিজের কাজটা করে নিতে, সাইলেন্টলি কাজ নিজের কাজ করে নিতে খুব ভালোবাসতে, বা তোমাকে যে যাই বলুক না কেন কেউ কোনো তুমি কোনোদিনও ঘুরে পাল্টা জবাব দিতে না। অথবা হতে পারে তোমার জীবনে তুমি হয়তো যে জায়গাগুলোতে ইনভেস্ট করেছিলে সেই জায়গাটাতে হয়তো তোমার কেউ সেই জায়গাটা হয়তো তোমার চুরি করে নিয়েছে বা সেই অধিকারটা ছিনিয়ে নিয়েছে তোমার কাছ থেকে। এমনও হতে পারে তুমি ইনভেস্ট করলে, তুমি সেই জায়গাটাতে সমস্ত কিছু দিলে, অথচ সেই যখন তোমার প্রফিট পাওয়ার কথা, যখন তোমার ক্রেডিট পাওয়ার কথা, সেই ক্রেডিটটা অন্য কেউ ছিনিয়ে নিয়েছিল বা অন্য কেউ নিয়ে নিয়েছিল। কনফার্মেশন দেখে নিয়েছো তো। তো সেই জায়গাটাতে বলা চলে যে যেখানটাতে হয়তো তোমার কাছ থেকে যে ছিনিয়ে নিয়েছিল বা তোমার যে তোমার মধ্যে থেকে যে অধিকারটা ছিনিয়ে নিয়েছিল, বা তুমি যেখানে ইনভেস্ট করেছিলে, সমস্ত কিছুই যেখানে ইনভেস্ট করেছিলে, শুধু বলবো না যে মানি ইনভেস্ট করেছিলে, নিজের এনার্জি, সময়, সমস্ত কিছু, যা কিছু বলো না কেন, তোমার অনুভূতি বলো, সময় বলো, এনার্জি বলো, যাই কিছু তুমি এনার্জি ইনভেস্ট করেছিলে, তো সেই জায়গাটা ইনভেস্ট যেখানে করেছিলে বহু বছর ধরে, বহু দিন ধরে, বহু মাস ধরে, কিন্তু সেই জায়গাটা হয়তো তোমার সেই অধিকারটাকে অন্য কেউ, ক্রেডিটটা অন্য কেউ কেড়ে নিয়েছিল। কিন্তু এ তারপরে কি হয়েছিল, তারপরে হয়তো ভেবেছিল যে তুমি হয়তো পারবে না, তোমার মধ্যে হয়তো কোনো ট্যালেন্ট নেই, তুমি হয়তো কোনো কিছু করতে পারবে না, কিন্তু তুমি কি করেছো, টিম ওয়ার্ক করেছো।
তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে তুমি সেই ট্যালেন্টটাকে নিজের কাজে লাগিয়েছো। এরপরে কি হয়েছে, আবার তুমি টিম ওয়ার্ক করেছো এবং সেই টিম ওয়ার্কটা কিসের সঙ্গে করেছো না, টিম ওয়ার্কটা করেছো তোমার মধ্যে যে দক্ষতা আছে, হতে পারে তুমি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কাজ করে থাকো যেখানে হয়তো টিম নিয়ে কাজ করছো, যেখানে সেই টিম প্রত্যেকেই প্রত্যেকের কাজে নিজেদের দক্ষ এবং সেইখানে কেউ কারুর বড় নয়, কেউ কারুর বস নয়, তোমরা একে অপরকে রেসপেক্ট দিয়ে সেই জায়গাটা হয়তো কাজ কাজ করতেছো এবং যে টিম ওয়ার্কটা খুব সলিড টিম ওয়ার্ক এবং যেখানে হয়তো হতে পারে তোমরা যেটা কাজ করেছো সেই কাজের মধ্যে হয়তো দক্ষতা রয়েছে, প্রত্যেকেই দক্ষ প্রত্যেকেই, এবং একে অপরকে রেসপেক্ট দিয়ে নিজেদের চিন্তাভাবনাকে রেসপেক্ট দিয়ে সেখানে কিন্তু কোনো রকমের ডিসএগ্রিমেন্ট নেই। আগে যেটা ডিসএগ্রিমেন্ট ছিল, আগে যেখানে তোমার অধিকার ছিল, কিন্তু ওই জায়গাটাতে নেই। তুমি যেখানে কাজ করেছো, নিজের যে এনার্জি দিচ্ছ পরবর্তীকালে, সেখানে কিন্তু কেউ ডিসএগ্রিমেন্ট নেই বা তোমাদের মধ্যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট যে এমন আছে তা নয়, বা কেউ কাউকে ডিসরেসপেক্ট করছো না, সেখানে রেসপেক্টের সঙ্গে নিজের জন্য নিজের দক্ষতাকে দেখাচ্ছ এবং নিজেদের যে কাজটা সেই কাজটা খুব ভালো করে অ্যাটেনশানের সঙ্গে করছো। এবং এর ফলে কি হচ্ছে বলে দেখি, তোমাদের মধ্যে যে এই টিম ওয়ার্ক করার ফলে তোমার মধ্যে ডুয়ালিটি যেটা ছিল হয়তো তুমি আরও দূরদৃষ্টি সম্পন্ন হচ্ছ এবং এর ফলে কী হচ্ছে, তোমরা সেই স্টেবিলিটির দিকে তাকাচ্ছ, তুমি হয়তো স্টেবল এনার্জির জন্য ফোকাস করছো, তুমি স্টেবল এনার্জির দিকে তাকাচ্ছ এবং যেটা তোমাকে হয়তো পরবর্তীকালে তার জন্য তুমি হার্ডওয়ার্কও করছো এবং দূরদৃষ্টি সম্পন্ন হওয়ার ফলে তুমি হয়তো কারোর সঙ্গে পার্টনারশিপ করেছো এবং এই পার্টনারশিপের ফলে তুমি ব্যালেন্স ক্রিয়েট করতে পেরেছো, যেখানে হয়তো যে ব্যালেন্সটা হয়তো তোমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল বা কেউ ছিনিয়ে নিয়েছিল, তুমি সেই জায়গাটাতে কী করছো, আবার নতুন করে ব্যালেন্স ক্রিয়েট করেছো, নিজেকে দূরদৃষ্টি সম্পন্ন করেছো, নিজের সঙ্গে পার্টনারশিপ করেছো, কারোর সঙ্গে হয়তো তুমি পার্টনারশিপ করেছো, যে পার্টনারশিপটা তোমাকে হয়তো স্টেবল এনার্জি এনেছে এবং যেখানে তুমি ভীষণ পরিমাণে হার্ডওয়ার্কটা করেছিলে তোমার নিজের ট্যালেন্টকে শো করে বা তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, তোমার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, দক্ষতা ছিল, সেই দক্ষতাটাকে কাজে লাগিয়ে তুমি কি করেছো, তোমার নিজের জন্য একটা স্টেবল এনার্জি ইনহ্যান্স করেছো এবং সেই স্টেবিলিটির জন্য তুমি যথেষ্ট পরিমাণে হার্ডওয়ার্ক করেছো। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, যেখানে হয়তো তোমাকে ভেবেছিল যে তোমার মধ্যে তো কোনো ট্যালেন্ট নেই, কিন্তু ওই যে অধিকারটা তোমার অধিকারটা ছিনিয়ে নিয়েছিল বা যারা তোমার ক্রেডিটটা ছিনিয়ে নিয়েছিল, এর ফলে কী হয়েছে, তুমি একা হয়ে গিয়েছিলে এবং সেই জায়গা থেকে তুমি বেরিয়ে নিজের জন্য যে ট্যালেন্টটাকে শো করেছো বা নিজের জন্য যে ক্রিয়েটিভিটিটাকে শো করেছো বা নিজের যে ক্রিয়েটিভ মাইন্ডটাকে তৈরি করেছো, যে ক্রিয়েটিভিটিটা হয়তো তোমার মধ্যে ছিল কিন্তু অতটা বুঝতে পারছিলে না, কিন্তু যখন দেখেছো যে তোমার আর কোনো কিছু করার নেই, পিছনে ফিরে যাওয়ার তো রাস্তা নেই, অতএব সামনের দিকেই এগোতে হবে, সেই জন্য নিজের আইডিয়াকে, নিজের যে থট, নিজের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে কাজে লাগিয়েছো। সেই কাজে লাগানোর ফলে তুমি দেখেছো যে তাতে তুমি সাকসেসফুল হচ্ছ। এটা নয় যে তুমি ঝট করেই সাকসেস, কিন্তু ধীরে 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 তুমি সাকসেসের দিকে এগিয়েছো এবং সেই সাকসেসফুলটা তোমাকে একটা স্টেবিলিটি এনে দিচ্ছে এবং তুমি সেই সাকসেসটা যে ইনহ্যান্স করছো সেটা কিন্তু স্টেবল এনার্জির জন্য, তুমি স্টেবিলিটি পাওয়ার জন্যই কিন্তু সেটা এ করছো। আর নিজের ট্যালেন্টকে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করছো না, কারোর সঙ্গে কোনো রকমের কম্প্রোমাইজ বলো, স্যাক্রিফাইস বলো, অ্যাডজাস্ট বলো, কোনো রকমের না, নিজের পুরো হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট তুমি সেখানে দিচ্ছ যাতে তুমি সেখান থেকে একটা স্টেবল এনার্জি আনতে পারো। এবং শুধু তাই নয়, ফোকাসড হচ্ছ, যাতে পুরনো ভুলটা, যেটা তুমি পাস্টে যে ভুলটা হয়েছিল তোমার, সেই ভুলটা যাতে তোমাকে দ্বিতীয়বার না করতে হয়, বা দ্বিতীয়বার যাতে তোমাকে কেউ না ধোকা দেয়, বা দ্বিতীয়বার যাতে কেউ তোমার কাছ থেকে সেই ক্রেডিটটা ছিনিয়ে নিতে না পারে, তার জন্য তুমি ফোকাসড হচ্ছ। তোমার মধ্যে ফোকাসড এনার্জিও আসছে, যাতে তুমি চোখ কান না খোলা রেখে নিজের কাজটা করছো, যেখানে তুমি হয়তো সবাইকে ভরসা করতে পারছো না বা বিশ্বাস করছো না, এবং নিজের জন্য যে কাজটা করছো নিজের প্রতি সেটা সিক্রেট রাখছো, কারণ তোমার যে আইডিয়া, তোমার যে থট, তোমার যে ক্লারিটি, মেন্টাল ক্লারিটি, সেটা তুমি তোমার মধ্যে রাখছো এবং যদি সেটা দরকার পড়ে তুমি তোমার টিমের সঙ্গে সেটা শেয়ার করছো এবং সেইটা শেয়ার করে নিজের জন্য সেই কাজটাকে তুমি স্টেবল এনার্জিতে নিয়ে আসছো। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে তুমি ম্যাটেরিয়ালিস্টিক যে সমস্ত জিনিসগুলো তোমার কাছ থেকে হারিয়ে গিয়েছিলো, তুমি সেই জায়গাটাকে থেকে আবার গেন করছো, আবার উঠে দাঁড়িয়েছো। যেখানে যেখানে তোমার ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের দরকার তুমি সেখানে সেখানে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি আবার নিজেকে তৈরি করছো। কুইন অফ ওয়ান্ডস বলতে বোঝায় একই জিনিস, যেখানে তোমার হয়তো তোমার তুমি যদি মেয়ে হয়ে থাকো তোমার মধ্যে সেই চিন্তা ভাবনাটা আছে, তোমার যে নিজের থট চিন্তা, তোমার মধ্যে যে ক্লারিটি ছিল সেই ক্লারিটিটাকে কাজ করছো এবং নিজেকে লিডার হিসেবে বানাচ্ছ, নিজের দায়িত্ব নিজেই নিচ্ছ এবং লিডার করতেছো, নিজেকে লিডার হিসেবে লিডারশিপ ক্ষমতায় আসছো, নিজের মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেই পাওয়ারটাকে তুমি কাজে লাগাচ্ছ। হতে পারে তোমার হয়তো তুমি হয়তো লাইফে হয়তো যে জায়গাটাতে ভুল করেছিলে সেই জায়গাটাকে আবার দ্বিতীয়বার কোনো রকমের ভুলের চান্স দিচ্ছ না। আবার হতে পারে যদি তুমি একটা ম্যান হয়ে থাকো তো তোমার জীবনে এমন কোনো মানুষ রয়েছে, মাদার ফিগার রয়েছে, যে পাস্টে যে ভুলটা করেছিল তুমি সেই ভুলটা করছো না, তুমি হয়তো সেই মাদার ফিগারের সাহায্য নিচ্ছ বা হেল্প নিচ্ছ, অথবা হতে পারে যে মাদার ফিগার তোমাকে হয়তো তোমার জীবনে হয়তো সেরকমভাবে তুমি তাকে গুরুত্ব দিচ্ছিলে না, কিন্তু সে তোমাকে আবার নতুন করে সাহস যোগাচ্ছে। তোমার জীবনে তোমার মধ্যে যে থট আছে, চিন্তা আছে, সে তোমাকে হেল্প করছে, তোমাকে অ্যাডভাইস দিচ্ছে কোথায় কি করলে না করলে তোমার তুমি সাকসেসফুল হবে, তোমাকে সেই জায়গাটাতে হেল্প করছে, সাহায্য করছে এবং তোমাকে অ্যাডভাইস দিচ্ছে, তার থট, তার আইডিয়া, তার চিন্তাভাবনা তোমার সঙ্গে শেয়ার করছে এবং যেটা তুমি কাজে লাগিয়ে একটা ভালো দিকে আসছো। এবং হতে পারে তুমি এর জন্য সাকসেসফুল, যে সাকসেসটা পাচ্ছ, যদি তুমি নিয়ার ফিউচারে সাকসেসফুল হও তো ইউনিভার্স তোমাকে বলছে এর জন্য তোমাকে thank থাক থ্যাঙ্কফুল হতে, এর জন্য তোমাকে ব্যালেন্স ক্রিয়েট করতে, যেখানে তোমাকে স্পিরিচুয়াল এবং ম্যাটেরিয়ালিস্টিক দুটো দিকেই কিন্তু তোমাকে ব্যালেন্স ক্রিয়েট করতে বলা হচ্ছে, যাতে তুমি দুদিকেই ব্যালেন্স রাখতে পারো। এমন নয় যে শুধু স্পিরিচুয়াল হয়েছে হয়ে গেলে ম্যাটেরিয়ালিস্টিক হলে না, আবার এমন নয় যে শুধু ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের পিছনে দৌড়েলে স্পিরিচুয়াল দিকে ঘুরেও তাকালে না। এই জন্যই এঞ্জেল বলছে তোমাকে যে দুটো দিকেই ব্যালেন্স ক্রিয়েট করো। তোমার মধ্যে যদি তুমি যদি ব্যালেন্স হারিয়ে ফেলেছিলে, হতে পারে তুমি শুধু কেরিয়ার দেখছিলে, ফ্যামিলি দেখছিলে না, অথবা রিলেশনশিপ দেখছিলে কিন্তু শুধু কিন্তু নিজের নিজের অন্যান্য দিক দেখছিলে না, জব বলো, কেরিয়ার বলো, তোমার স্টাডি বলো, তুমি সেদিকে দেখছিলে না। তো ইউনিভার্স বলছে যে তোমাকে দুটো দিকেই তোমাকে লক্ষ্য নজর রাখতে হবে, যাতে তুমি দুটো দিকেই তুমি ব্যালেন্স ক্রিয়েট করতে পারো, যেখানে তোমার হয়তো ডিসব্যালেন্স না হয়ে যেতে পারে, না হলে আবার সেই সেম পুরোনো জায়গাতে তোমাকে ফিরে যেতে হবে। সেই জন্য তোমাকে ব্যালেন্সিং এনার্জিতে থাকতে বলা হচ্ছে। ইউনিভার্স বলছে যে তোমার জীবনে যে সমস্ত পাস্টে যেগুলো হয়েছিল সেগুলো থেকে তুমি বেরিয়ে এসেছো, বেরিয়ে এসে নিজের জন্য নতুন করে নিজের ট্যালেন্টকে শো করছো, ক্রিয়েটিভিটিকে শো করছো, তোমার মধ্যে যে আইডিয়াটা রয়েছে, ক্ল্যারিটিটা রয়েছে, সেই ক্ল্যারিটিকে তুমি ইনহ্যান্স করছো, কাজে লাগাচ্ছ, অ্যাকশান নিচ্ছ। তো সেটা খুবই ভালো কথা। এবং এর ফলে যে স্টেবল এনার্জিটা ইউনিভার্স তোমাকে দিচ্ছে, যে তোমাকে ফিনান্সিয়ালি যে স্টেবিলিটি দিচ্ছে বা ম্যাটেরিয়ালিস্টিক যে স্টেবিলিটিটা দিচ্ছে, তার জন্য ইউনিভার্সের কাছে thanks thankful থাকো। এবং এর ফলে কী হবে, তুমি যেখানে কাজটা করছো সেই জন্য তোমাকে ব্যালেন্সটা যাতে তুমি ঠিকমতো ধরে রাখতে পারো তার জন্য চেষ্টা করতে হবে। এমন নয় যে তুমি একটা কিছু খুব বেশি পেয়ে গেলে যার জন্য তুমি আর পুরনো সব কিছুকে ভুলে গেলে, এমন নয়। পাস্ট থেকে যে শিক্ষাটা নিয়েছিলে সেই শিক্ষা থেকে নিজেকে নতুনভাবে কাজে লাগাও এবং সেই জায়গাটাতে যাতে তুমি তোমার কোনো রকমের কোনো সমস্যাতে না আসতে পারো এবং পরবর্তীকালে যাতে আবার সেম সমস্যা না ক্রিয়েট হয় বা সেমভাবে যাতে না সমস্যাটা তুমি পড়ো, তার জন্য তোমাকে ফোকাসড এনার্জিতে থাকতে হবে, যাতে দ্বিতীয়বার তোমাকে না ওই ধরনের কোনো সমস্যায় পড়তে হয়। যেখানে হয়তো তুমি ভেবেছিলে হয়তো যে তোমার মধ্যে হয়তো কোনো রকমের যে চিন্তাভাবনা, সেই আইডিয়াটাকে যাতে না কেউ চুরি করে নিতে পারে, তোমাকে সেই জায়গাটা তো আবারও ফোকাসড হতে হবে। দেখো তোমার মধ্যে তো আইডিয়া এসছে, নতুন এসেছে, নতুন আইডিয়া এসেছে, তুমি আবার নতুন করে টিমওয়ার্ক করছো, কাজ করছো, খুবই ভালো কথা। কিন্তু সেই জায়গাটাতে তোমাকে এখন মানে তোমাকে তখনও ফোকাসড থাকতে হবে, কারণ তোমার শত্রুরা তো শত্রুই, তারা তো আর কখনো কোনো কিছু মিত্র হবে না। যারা তোমাকে একবার ঠকিয়েছে মানে তারা বারবার তোমাকে ঠকানোর চেষ্টা করবে, তোমার আইডিয়া নেওয়ার চেষ্টা করবে, তোমাকে তোমার কাছ থেকে তোমার যে growth, সেই গ্রোথটা যাতে না হয় তাকে তোমাকে আটকানোর চেষ্টা করবে। এবং তুমি যাতে ডেভেলপ না করতে পারো, তোমার জীবনে যাতে growth না আসে, তুমি যাতে ডেভেলপ না করতে পারো, তার জন্য তারা তোমাকে চেষ্টা করবে। হয়তো সামনে থেকে তোমাকে বলবে না, কিন্তু পিছন থেকে হয়তো তারা তোমাকে ছুরি মারার চেষ্টা করবে, হয়তো এমন কিছু করবে যেটা তুমি বুঝতেই পারছো না। সেই জন্য ইউনিভার্স বলছে যে একটু ফোকাসড থাকো। তুমি তোমার নিজের আইডিয়াকে কাজে লাগাচ্ছ ঠিকই কথা, নিজের নিজের যে এনার্জি ইনভেস্ট করতেছো অবশ্যই ভালো কথা, যেখানে তুমি টিম ওয়ার্ক করছো, যেখানে তুমি তোমার আইডিয়াকে শেয়ার করতেছো, সেটা যেন সিক্রেটলি থাকে, সিক্রেটলি সেটা যাতে করে থাকো, যাতে সেটা তুমি এমন কোনো মানুষকে যাতে না শেয়ার করো যে তোমার পরবর্তীকালে ক্ষতি করতে পারে, সেদিকে তুমি তোমাকে একটু ফোকাসড থাকতে বলছি। এবং নিজের ট্যালেন্টকে যাতে আরও বেশি করে তুমি যাতে শো করতে পারো, বা নিজের যে ক্ষমতাটা, যে তোমার যে ক্রিয়েটিভিটি বা তোমার যে আইডিয়া, সেই আইডিয়ার উপর যাতে কাজ করতে পারো, তার জন্য তোমাকে বলা হচ্ছে যে হয়তো মেডিটেশন করো। মেডিটেশন করলে তোমার নিজের মধ্যে যে ফোকাসিং এনার্জিটা বা ফোকাসড এনার্জিটা, সেটা তুমি খুব ভালো করে অ্যাটেনশন দিতে পারো, খুব মনোযোগ সহকারে সেই কাজটা করতে পারবে। আর শুধু তাই নয়, এঞ্জেল বলছে তোমাকে, এঞ্জেল যেহেতু তোমাকে ব্যালেন্স করতে বলছে, তোমাকে সব দিক দিয়ে সেই জায়গাটা ব্যালেন্স করতে করতে হবে, কারণ তোমাকে তুমি যদি ব্যালেন্স না করতে পারো তাহলে পরবর্তীকালে কী হবে বলো দেখি, সেম প্রবলেমে তুমি এসে ফেসে যাবে। তো সেই জন্য বলছে এমন কিছু করো যেখানে তোমাকে হয়তো ব্যালেন্স যাতে তুমি করতে পারো, ব্যালেন্সিং এনার্জিতে থাকতে পারো, এবং এই ব্যালেন্সটা তোমাকে গ্রাউন্ডেড থেকে করতে হবে। গ্রাউন্ডেড থাকো, ডাউন টু আর্থ থাকো, ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল থাকো, যাতে তোমাকে নিজের মধ্যে যাতে তোমার ইগো আর অ্যারোগেন্সি যাতে না তোমার উপর ভারী পড়ে যায় বা তোমাকে তোমাকে গ্রাস করে নেয় বা তোমাকে চেপে ধরে, এরকমই ধরনের যেন না হয়, যাতে তুমি তার জন্য তোমাকে গ্রাউন্ডেড থাকতে বলা হচ্ছে, যাতে তুমি তোমার নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখতে পারো। এবং এর ফলে কি হবে বলো দেখি, তোমার মধ্যে যে ইগো বা অহংকার প্রত্যেকটা মানুষেরই মধ্যে থাকে, কিন্তু সেই ইগো আর অহংকারটা তোমার মাথা চাড়া দিয়ে উঠবে না এবং তোমার সাকসেসটা তোমাকে মাথা চাড়া দিয়ে উঠবে না। এই যে তোমাকে ইউনিভার্স তোমাকে একটা স্টেবল এনার্জি দিচ্ছে, এই যে ইউনিভার্স তোমাকে একটা, যেহেতু তুমি এটা ম্যানিফেস্ট করেছিলে যাতে তোমার মধ্যে একটা ম্যাটেরিয়ালিস্টিক স্টেবল এনার্জি আসে, তুমি সেইখানে স্টেবল এনার্জিটা ইনহ্যান্স করছো এবং পাচ্ছ। ভবিষ্যতে নিয়ার ফিউচারে তোমার জীবনে এই স্টেবল এনার্জিটা আসছে, যেখানে তুমি ম্যাটেরিয়ালিস্টিক গেন করছো। এবং সেই জায়গা থেকেই ইউনিভার্স বলছে নিজেকে ম্যাটেরিয়ালিস্টিকের সঙ্গে সঙ্গে স্পিরিচুয়ালও গেন করো, স্পিরিচুয়ালিটির প্রতিও শুধু নিজেকে, আধ্যাত্মিকতার প্রতিও নিজেকে নিয়ে যাও, যার যার ফলে কি হবে, তুমি তাহলে গ্রাউন্ডেড থাকবে। তোমার যে অহংকার আছে বা ইগো আছে, সেই অহংকার আর ইগো তোমার মাথা চাড়া দিয়ে উঠবে না। তাহলে তুমি কি করবে, স্পিরিচুয়ালি থাকলে, স্পিরিচুয়ালের প্রতি থাকলে তোমার গ্রাউন্ডেড এনার্জিতে আসবে এবং যেটা তোমাকে হয়তো ব্যালেন্স বানাতে সাহায্য করবে। এবং এর ফলে কি হবে বলো দেখি, তোমার মধ্যে যে নিত্য নতুন যে আইডিয়াগুলো আসছে, সেই আইডিয়াটা তোমার অন্যদিকে তুমি শেয়ার করছো না। তোমার তুমি যখনই স্পিরিচুয়াল হচ্ছ বা আধ্যাত্মিকতার পথে যাচ্ছ, তখন দেখবে তোমার যে শত্রুরা, যারা তোমার হয়তো ক্ষতি করতে চেয়েছিল বা যারা তোমার, যাদের জন্য তোমাকে হয়তো অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, তোমার অধিকার ছিনিয়ে নিয়েছিল, তোমার যে ট্যালেন্টটা তারা নষ্ট করতে পারবে না। কারণ ট্যালেন্টটা তো তোমার নিজের ভেতরের আছে না, ভেতরেই আছে, সেখানে তো বাইরে কিছু নয়। সেই তোমার হয়তো টাকা পয়সা নিয়ে নিতে পারে, তোমার কাছ থেকে হয়তো তোমার আর বাদ বাকি যা ম্যাটেরিয়ালিস্টিক জিনিস আছে সেগুলো নিতে পারে, কিন্তু তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে, তোমার ভেতরে যে ট্যালেন্ট আছে, তাকে তো কেউ নিয়ে নিতে পারবে না, তাকে তো কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটা তো তুমিও জানো আর সবাই জানে। সেই জন্য ইউনিভার্স বলছে সেই ট্যালেন্টটাকে যখন তুমি কাজে লাগাচ্ছ, সেই ট্যালেন্টটাকে কাজে এমনভাবে লাগাও যেখানে তোমার ট্যালেন্টকে কেউ ছিনিয়ে না নিতে পারে, এবং যেখানে সেই ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে তুমি নিজের মধ্যে একটা স্টেবল এনার্জি নিয়ে আসতে পারো। এবং নিয়ার ফিউচারে তোমার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট দেখে হয়তো regret করছে তোমার শত্রুরা, যারা হয়তো তোমাকে ভেবেছিল যে তোর তোমার কাছ থেকে এই যে সমস্ত জিনিসগুলো ছিনিয়ে নিয়েছে বা তোমারকে হয়তো একা করে দিয়েছে বা তোমার তারা মনে করেছিল হয়তো তুমি আর কিছু করতে পারবে না, কিন্তু তুমি যখন দ্বিতীয়বার মাথা চাড়া দিয়ে উঠলে, তোমার মধ্যে যখন সেই ট্যালেন্টটাকে তুমি চিনতে শিখলে, ট্যালেন্টটাকে যখন তুমি দেখাতে শিখলে, তখন হয়তো তারা ভাবতে শুরু করবে বা তোমার কাছে আবার ফিরে আসতে চাইবে। তো ইউনিভার্স বলছে যদি তারা ফিরে আসে তো তাদেরকে অ্যাকসেপ্ট করো না। দেখো, আমি যেটা বলছিস এটা কিন্তু বাস্তব কথা। আমি সত্যি কথা বলতে কি কড়কভাবেই বলে দিই, কারণ যারা তোমাকে একবার ঠকিয়েছে তারা বারবার ঠকাবে। আর যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল না, এটা শিওর তোমার ভালো সময় দেখলে তারা হয়তো তোমার কাছে আসার চেষ্টা করবে, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু সেই জায়গাটাতে তোমাকে ফোকাসড হতে হবে, তোমাকে স্মার্ট হতে হবে, যেখানে তোমাকে হয়তো তাদের হাসিতে হাসি হেসে উড়িয়ে দাও, কিন্তু তাদেরকে সেইভাবে অ্যাকসেপ্ট করো না। বলছি না যে তুমি ক্ষমা করে দিও না, ক্ষমা করে দাও, কিন্তু অ্যাকসেপ্ট করো না। যদি অ্যাকসেপ্ট করে নিয়েছো হয়তো আবার দ্বিতীয়বার সেম ভুলেতে পড়বে বা সেম প্রবলেমে পড়বে, কারণ তোমার থট, তোমার চিন্তাভাবনা, তোমার আইডিয়া তারা চুরি করবে। কারণ স্বাভাবিকভাবেই হতে পারে তুমি হয়তো খুব ফ্রেন্ডলি, তোমার মধ্যে হয়তো ফ্র্যাঙ্কলি স্বভাব আছে, তুমি হয়তো সব কিছুই শেয়ার করো, তোমাকে যাই প্রশ্ন করুক না কেন তোমার মধ্যে হয়তো নলেজ আছে, যেহেতু তুমি একজন নলেজেবল মানুষ, নলেজেবল মানুষের মধ্যেই তো ট্যালেন্টটা থাকে। তো সেই জায়গাটায় হয়তো তুমি সেখানে খুব নলেজেবল মানুষ, যার কারণে তোমার নলেজ রয়েছে, তো সেই নলেজটাকে তারা কাজে লাগিয়ে, তাদের তোমার আইডিয়া কাজে লাগিয়ে তারা নিজেদের কাজ করে নেবে, সেখানে হয়তো তুমি কিছু বুঝতেই পারবে না। তো সেই জায়গাটা ইউনিভার্স বলছে যে এমনটা করো না, যারা তোমাকে ছেড়ে দিয়ে গেছে বা যারা তোমার কাছ থেকে তোমার অধিকার ছিনিয়ে নিয়েছে তাদেরকে দ্বিতীয়বার অ্যাকসেপ্ট করো না। আর তোমার ট্যালেন্ট দেখে তোমার শত্রুরা তো অবশ্যই regret করবে, তাই না? তো ন্যাচারাল ব্যাপার, যেখানে তোমাকে তারা ছেড়ে দিয়েছিল বা তোমাকে যারা দূরে সরিয়ে দিয়েছিল, তারা যখন দেখছে যে তুমি নিজের পায়ে আবার নিজে দাঁড়িয়ে যাচ্ছ, নিজের আইডিয়াকে কাজে লাগাচ্ছ, সেই জায়গায় তোমার শত্রুরা তো regret করবেই যে তুমি কোনো রকমের কোনো কারোর হেল্প না নিয়ে তুমি তোমার নিজের পায়ে দাঁড়াচ্ছ, নিজের চেষ্টাতেই সব কিছু সফল হচ্ছ। তো সেই জায়গায় তোমার শত্রুরা তো regret করবে তোমার growth দেখে, তাই না? তো ন্যাচারাল ব্যাপার। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.